আজকে আমি অনেক লোভনীয় দই বানাবো শীতের মধ্যে। তো শীতের মধ্যে কিন্তু দই বানানো অতটা সহজ না। তো আমি আজকে কিভাবে দই করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে একটি পাত্রের মধ্যে ফ্রিজে রাখা দুধগুলো নিয়ে নিচ্ছি। এখানে 4 কেজি থেকে একটু কম আছে দুধ। তো সব দুধ আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি একটি জ্বলন্ত চুলার মধ্যে দুধের পাতিলটা বসায় দিতেছি। এখন আমি কিছুক্ষণ জাল করব। দেখেন জাল করতে করতে বলক এসে গেছে। তারপর আমি কিছুক্ষণ আরও বেশ কিছুক্ষণ জাল করব। তো এই পর্যায়ে আমি দুধটাকে নামিয়ে একটু চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। আস্তে আস্তে জাল করে দেখেন ক্যারামেলটাও তৈরি করে নিচ্ছি। তো এই ক্যারামেলটা কিন্তু অনেক ঠান্ডা করে তারপর এর মধ্যে কিছুটা দুধ দিয়ে দিতে হবে, নয়তো দুধটা জমে যাবে। আমি যে দুধটা দিয়ে মিশিয়ে তারপর ওই সবগুলো দুধের সাথে দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু দুধটা তিতো হয়ে যাবে। দেখেন দুধের কালারটা কি সুন্দর এসেছে। তো এরকম ক্যারামেল দিয়ে দুধ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়। তো এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার মধ্যে কিছুক্ষণ রেখে দেব। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। তারপর গরম অবস্থায় দুধটাকে আমি কিছু শীতের মধ্যে কিন্তু ফেটানোটাই আসল, বেশ কিছুক্ষণ দুধটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দুধের হাসার দিয়ে দিচ্ছি। হাসারটাও একটু বেশি দিতে হবে পরিমাণে, গরমের তুলনায় শীতের মধ্যে একটু বেশি দিতে হবে। দিয়েও আমি দুধের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এদিকে রেডি করে নিচ্ছি দই পাতার জন্য সব গ্লাসগুলি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি একটি পাতলা কম্বলের মধ্যে মাঝখানে দিয়ে দেব। তারপর অল্প অল্প করে দুধগুলি আমি দিয়ে দেব।
সবগুলো পাত্রের মধ্যে দুধ দিয়ে তারপর এর উপরে একটি আমরা এইখানে পাটের লাকড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে পেপার দিয়ে ঢেকে তারপর কম্বলটা দিয়ে ভালো করে মুড়িয়ে সারা রাত্রের জন্য রেখে তারপর দেখেন সকালবেলা এই যে সব কিছু খুলে নিয়েছি, দেখেন কি সুন্দর দই পড়ছে। তো এইভাবে কিন্তু শীতের মধ্যে দই করলে কিন্তু দইটা পারফেক্ট হবে। তো সুন্দর হয়েছে দইটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য আরেক দিন। আল্লাহ হাফেজ।